পাঁচটা প্রশ্নের উত্তর ভুল করি কবার পেলে 500 টাকা ফ্রি। কাই আছেন? তাড়াতাড়ি এসো। পাঁচটা প্রশ্নের উত্তর ভুল করি কবার পেলে 500 টাকা ফ্রি। কাই আছেন? তাড়াতাড়ি এসো।
ভাই, ভাই, আমি আছি, আমি আছি, আমি কমু পাঁচটা উত্তর ভুল।
পাবু তো কবার?
হ্যাঁ, পামু।
ক তো অসমৰ CM কাই?
<laughs> ভাই, আমি, আমি, আমি।
ক তো তোর বাড়ি কুটি?
আঙ্গ বাড়ি দুবাই।
ক তো রোহিত শর্মা কি খেলা খেলায়?
রোহিত শর্মা ফুটবল খেলায়।
ক তো 9 আর 7 কত হয়?
9 আর 7 56 হয়।
রে, ইক যেটাই প্রশ্ন করো, এটাই তো সবগুলো ভুল উত্তর দিল। মোর 500 টাকা এলাই যায় না। ইয়ে, কুটি 500 টাকা দাও, ব্যাঙ এলাই আটকাং র। কোশ্চেন কিন্তু তিনটে হইল, আর দুইটে বাকি আছে, মনত রাখিস ভালো করে।
না, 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 আমি তো মানবো না। প্রশ্ন তো চারটা হইছে। 1 নাম্বার অসমের CM, 2 নাম্বার তোমার বাড়ি, 3 নাম্বার রোহিত শর্মা কি খেলায়, 4 নাম্বার যে কইলাও 7 আর 9 কত হয়? না, আমি মানবো না, চারটা প্রশ্ন হইছে।
সাব্বাস, চারটে প্রশ্নই করছুং মুই, তুই তো হারলু।
ওটা প্রশ্ন ছিল?
হ্যাঁ, ওটাই তো প্রশ্ন তো গাড়ানু।
কি কয়েন না?